ভাঙবে তোমার ঘর, এড়িয়ে গেলে আরজি কর, কাল ভাঙবে তোমার ঘর, এড়িয়ে গেলে আরজি কর, কাল ভাঙবে তোমার ঘর। We want justice, we want justice, we want justice. মোমবাতি নয় মশাল ধরো, আরজি করের বিচার করো। মোমবাতি নয় মশাল ধরো, আরজি করের বিচার করো। মোমবাতি নয় মশাল ধরো, আরজি করের বিচার করো।
Jungle mahal এর প্রত্যন্ত হাসপাতালগুলি থেকে আওয়াজ উঠল we want justice. কলকাতার RG Kar medical কলেজের ঘটনার প্রতিবাদ আজ রাজ্য জুড়ে। ডাক্তার থেকে নার্স সমস্ত স্বাস্থ্যকর্মীর একযোগে আওয়াজ। শুধু স্বাস্থ্যকর্মী নয়, আপামর জনগণ আর নারীরা আজ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে, বন্ধ হোক এই পাশবিক যৌন লোলুপতা, নারকীয় হত্যালীলা। যারা নারী জাতির সম্মান জানে না, হিংস্র হায়নার ধারালো নখরে সমাজের স্বপ্ন ভবিষ্যৎকে ধ্বংস করে, তাদের তীব্র শাস্তি, দৃষ্টান্তমূলক বিচার চায়। স্বাধীনতা দিবসের দিনে মানুষ যখন ৭৮তম স্বাধীনতা বর্ষ উদযাপনে দেশের প্রান্তে প্রান্তে তেরঙ্গা উড়িয়ে ভারতবর্ষের উন্নত শিখর প্রকাশ করতে চায়, এই প্রতিবাদ মিছিল মনে করিয়ে দেয় না আমাদের দেশের নারীরা আজও সুরক্ষিত নয়। জনগণের সচেতন হওয়া দরকার, সরকারের নিরাপত্তা সুনিশ্চিত করা উচিত। এদিন বাঁকুড়া জেলার Ranibandh ব্লক হাসপাতাল থেকে সকাল 10টা নাগাদ ডাক্তার, নার্স সহ প্রায় 100 জনের একটি প্রতিবাদ মিছিল সারা Ranibandh বাজার পরিক্রমা করে। মিছিল শেষে তারা জানান, নিজেদের দ্বিতীয় ঘর হিসাবে রাত দিন এক করে হাসপাতালে পরিষেবা দিই, আমরাও মানুষ, পরিবার পরিজন আছে, আমরা চাই প্রতিটি মহিলা স্বাস্থ্যকর্মী তথা সমাজের নারীদের কর্মস্থল সুরক্ষিত হোক।
দিন অনবরত 24 ঘন্টা কাজ করে চলেছি, ডেলিভারি পেশেন্টকে ভর্তি করছি। এই যে দিদি একটা এই ঘটনা ঘটে গেল, আমাদের মধ্যেই তো উনি একজন নাকি? আমাদেরও যে হবে না এই ঘটনাটা আমাদের মধ্যে কারো, সেটা তো ইয়ে মানে বলা যাবে না। কিন্তু আমরাও তো যাচ্ছি, আমাদেরও তো নিরাপত্তা দেওয়া দরকার। হ্যাঁ বলুন।
আমি ডক্টর কেশব শালিক, বিওএমএইচ Ranibandh. আপনাকে সবাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে আমাদের মেন বক্তব্য বন্ধকের সাথে এটা হচ্ছে যে আরজি করে যা দুর্দমনীয় ঘটনা যা ঘটেছে সেটা নিয়ে আমরা একটা আন্দোলন হিসাবে শান্ত একটা প্রোটেস্ট করলাম। আমাদের পুরো Ranibandh টিম সময় আপনার সামনে রয়েছে। আমাদের একটাই আছে পয়েন্ট যে যা ঘটনা ঘটেছে সেটা নেভার রিপিট, সেটা আগে কোনো দিন এমন একটা বিচার করুন বা জাস্টিস দিন যে এমন একটা ঘটনা না, বা আমাদের যা স্টাফ রয়েছে সব রকম আছে, মেল ফিমেল, মেয়েদের একটু সেফটি হিসাবে একটা এমন একটা ব্যবস্থা করুন যে আমাদের মেয়ে কাজ করতে একটা সুবিধা থাকুক।
স্বাধীনতার ৭৮তম বর্ষে আমরা যে দুর্ঘটনাগুলো দেখে আসছি, বিশেষ করে হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আমাদের প্রত্যেকটা স্টাফের ওপর যেভাবে অত্যাচার চলছে সেটা হচ্ছে মানে অবর্ণনীয়। এমনকি রিসেন্ট যেটা আরজি করে ঘটনাটা ঘটেছে সেটা তো বলার কিছুই নেই। এটার জন্য আমরা Ranibandh হসপিটাল ব্লক হসপিটালের পক্ষ থেকে আমরা একটা মানে মিছিলে বেরিয়েছিলাম। এর মাধ্যমে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি, যাতে বার্তা দিতে চাই যাতে আর রিপিট না হয় এটা, ইভেন হচ্ছে যাতে আমাদের সমাজে সকল স্তরের মানুষ আমাদের এই আন্দোলনে সামিল থাকেন, যাতে নেক্সট পরবর্তীকালে শুধু হসপিটাল না, পুরো আমাদের দেশে যেমন এই ঘটনা আর দ্বিতীয়বার না হয়। এইবারে আমরা এখান থেকে আমরা রুগী পরিষেবা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আমরা এখনও পর্যন্ত Ranibandh ব্লক হসপিটালে এমন কোনো ঘটনা ঘটেনি আজ পর্যন্ত, কেউ বলতে পারবে না যে আমরা হচ্ছে রোগীর পরিষেবা দিতে পারিনি, কিংবা কোনো দিন এমন কোনো দিন ঘটেনি যে হ্যাম্পার হয়েছে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে। কিন্তু আমরা আহ্বান জানাই সবাইকে, এই যে ডক্টরদের ওপরে, সিস্টারদের ওপরে, স্বাস্থ্যকর্মীদের ওপরে যে অত্যাচার হচ্ছে, হামলা হচ্ছে, এটা অতি শিগগির বন্ধ করতে হবে। না হলে আমরাও কিন্তু RG Kar হসপিটাল ইভেন হচ্ছে সারা দেশ জুড়ে যে আন্দোলন হচ্ছে তাতে সবাই এই বিক্ষোভে আমরা সামিল হব। ভবিষ্যতে কিন্তু এই স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামো কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়তে বাধ্য হবে। আমরা সেই জন্য সব স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই আন্দোলনে আপনারা সামিল হন, যাতে আর দ্বিতীয়বার এই দুর্ঘটনা না ঘটে।
এই মুহূর্তে আমাদের হসপিটালে ডাক্তারবাবু এবং নার্সরা ডিউটিতে আছেন এবং গ্রুপ ডিরা, ঠিক আছে। হাসপাতালের পরিষেবা কিন্তু ব্যাহত নয়, আটকেও নেই। যে কোনো এমার্জেন্সি পেশেন্টকে সকাল থেকে দেখা হচ্ছে এবং কালকের দিনেও দেখা হয়েছে এবং আগামীকালেও দেখা হবে। আমরা এমার্জেন্সি পরিষেবা কখনোই বন্ধ রাখিনি, যেহেতু মেডিকেল কলেজগুলোতে আউটডোর অলরেডি বন্ধ আছে। আমরা জানি এই রকম জায়গায় একটা রুগীর কোনো অসুবিধা হলে সে কোথায় যাবে, তার তো যাওয়ার জায়গা নেই। সুতরাং আমরা নিশ্চয়ই এতটা অমানবিক হতে পারি না, তাই না? আমরাও মানুষ, আপনারাও যেমন মানুষ, আমরাও মানুষ। তাই সাধারণ মানুষকে বুঝতে হবে, আমাদের পাশে থাকতে হবে যে আন্দোলনটা কিন্তু আমাদের একার নয়, আপনাদের সবার। কারণ আজকে আমাদের মধ্যে একজন স্বাস্থ্যকর্মীদের মধ্যে একজন ধর্ষিত হয়েছেন, খুন হয়েছেন, কালকে যে আপনাদের বাড়ির কারোর সঙ্গে এরকম ঘটবে না আপনারা কী করে জানলেন, তাই না? একটা হাসপাতাল যেখানে একজন ডিউটিরত কর্তব্যরত ডাক্তার আছে, যেখানে পুলিশ আছে, সেফটি আছে, সে তার নিজের পরিবেশে আছে, সেটা তার সেকেন্ড হোম, তার একটা বাড়ি, সেখানে তার সঙ্গে এরকম ঘটনা হচ্ছে। সুতরাং আপনারা কি নিজেরাও বাড়িতে নিরাপদ? তাহলে এই ঘটনাগুলো ভাবার সময় হয়েছে।
এড়িয়ে গেলে RG Kar কাল ভাঙবে তোমার ঘর। এড়িয়ে গেলে RG Kar কাল ভাঙবে তোমার ঘর। We want justice. We want justice. We want justice.
অপরদিকে আমাদের কাছে খবর এসে পৌঁছেছে, 14ই আগস্ট রাতে পূর্ব বর্ধমানের শক্তিগড়ে প্রিয়াঙ্কা হাঁসদা নামে এক ছাত্রীকে গলা নলি কেটে খুন করা হয়েছে। একের পর এক ঘটনায় প্রশ্ন উঠছে, স্বাধীন দেশে নারীরা কতটা সুরক্ষিত এই রাজ্যে।
আমার নাম রতনচন্দ্র হাঁসদা, আমি অবসরপ্রাপ্ত কর্মচারী। 1981 সালে আমি Ranibandh হসপিটালে জয়েন করেছিলাম, 2016 সালে অবসর গ্রহণ করেছি। তাই আজকে এই যে আমাদের স্বাস্থ্যকর্মী, ফিল্ড স্টাফ থেকে আরম্ভ করে ইনডোর ডক্টরস সবাই যে আজকে এই আমাদের পশ্চিম বাংলায় যে একটা অরাজকতা, আজকে হসপিটালগুলোতে যে মানে খুন, রাহাজানি এইসব ঘটছে। এটার প্রতিবাদে আজকে Ranibandh হসপিটালের আমাদের সমস্ত স্তরের কর্মচারীরা প্রতিবাদে নেমেছিলেন। আজকে গোটা Ranibandh বাজারটা জনসাধারণকে জানানোর জন্য উনারা যে মিছিল করে এলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমরা চাইব এর সঙ্গে আরও আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন এলাকায় আজকে যেমন গত রাত্রিতে প্রিয়াঙ্কা হাঁসদাকে খুন করা হয়েছে, আজকে মানে সঠিক খবর আমরা পাবো কিছুক্ষণের মধ্যেই। তো এই রকম যদি হতে থাকে তাহলে আজকে এই যে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতাটা কার স্বাধীনতা? আজকে এই ভারতবর্ষে যখন ভারতবর্ষটা ইংরেজদের হাতে ছিল তখন এই ভারতবর্ষে কোনো রাজনীতি দল ছিল না, কোনো সরকার ছিল না। সেই সময় যে স্বাধীনতা আমরা পেলাম, এই স্বাধীনতা হচ্ছে ভারতবর্ষের জনগণের স্বাধীনতা। তো এই জনগণের স্বাধীনতাকে রক্ষা করার জন্য আজকে যে ভারত সরকার দায়িত্ব নিয়েছেন, রাজ্য সরকার দায়িত্ব নিয়েছেন, আজকে আমাদের এই স্বাস্থ্য বিভাগগুলোতে যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, খুন হারামি চলছে, ধর্ষণ চলছে, এগুলো আমরা তার প্রতিবাদ করছি। এবং আমি একজন অবসরপ্রাপ্ত কর্মচারী হিসাবে আজকে প্রায় তো দেখে আসছি সমস্ত হাসপাতালগুলোতে কোনো নিরাপত্তা নাই। আমরা এই নিরাপত্তা চাই।
কথা স্বাস্থ্যকর্মীদের এটা প্রতিদিনের মানে প্রায়শই এটা ঘটনা ঘটেই থাকে হসপিটালের মধ্যে বা আরও যে আমাদের আরও স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে, মানে আর এরিয়াগুলো, সেখানের ক্ষেত্রেও দেখা যায় যে তাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে এবং তাদেরকে সমস্ত রকম অসুবিধার মধ্যে দিয়েও তাদেরকে ডিউটি করতে হচ্ছে। এটা প্রায়শই ঘটনা ঘটে আসছে আমাদের নার্সদের বলছি। আর এবার ডাক্তারবাবুদের কথাও সেই একই ব্যাপার, তাদেরও খুবই অসুবিধার মধ্যেও তাদেরকেও ডিউটি করতে হয়, আমরাও সেইটা ফেস করি হসপিটালের মধ্যে।
আমার তো মনে হয় না যে এর পরে যে এই ইনসিডেন্টটা দেখার পরে মনে হয় না যে আমাদের সেফটিটা কোথাও আছে বলে। এই যে সেফটিটা যদি আজকে থাকতো তাহলে এত বড় একটা ইনসিডেন্ট আমাদের RG KAR MEDICAL COLLEGE, এত রিনাউন্ড একটা মেডিকেল কলেজে এই ঘটনাটা ঘটতেই পারতো না। যদি আমাদের সেফটি, আমাদের নিরাপত্তাটা আমাদের মানে ওপর মহল থেকে দেয়া হতো তাহলে এত বড় একটা ঘটনাটা কোনোদিনই আমাদের হতো না বা ফার্দার কেউ মানে করার কথা ভাবতোও না। তো এইটাই আমি আজকের যে র্যালিটাতে বেরিয়েছে সবাই আমরা, তো আমরা এটাই বলবো যে এটার একটা ভিত হওয়া দরকার, যেন পরবর্তীকালে এইটা করার আগে মানুষজন ভাবে যে এইটা করলে কি পরিণত হয় বা কী রেজাল্ট আমরা পাই।
তাই জন্যে আমরা বলবো যে আমরা আরজিকরের পাশে আছি, ইভেন কি আগেও ছিলাম, এখনও আছি, আগামীকালও থাকবো। আর আমাদের যেন সেফটির জন্যে কিছু একটা ভাবনা চিন্তা করে।
আমাদের যে আমরা রুরালে যারা কাজ করছি, এখানে তো খুব ইজিলি এই ঘটনাগুলো ঘটতে পারে, যেটা আমাদের প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্র মানে বিপিএইচসি বলুন বা আমাদের যে এসএসকে সুস্বাস্থ্য কেন্দ্র যেখানে আছে, সেখানে একজন একা স্টাফও কাজ করে, সেখানে যে কোনো ঘটনা যে কোনো দিন ঘটে যেতে পারে। একটা মাঠের মাঝে সেন্টার, সেখানে তো কোনো সেফটি নেই। আর আমাদের এটা তো মাথায় রাখতে হবে যে এই আন্দোলনটা শুধুমাত্র স্বাস্থ্যকর্মীদের হতে পারে না। যে হসপিটালে একটা স্বাস্থ্যকর্মী, যেটা তার সেকেন্ড হোম, সে সুরক্ষিত নয়, সেখানে পেশেন্ট সুরক্ষিত হতে পারে না। একটা কোনো ঘটনা ঘটলে সেই এফেক্ট শুধু ডক্টরদের উপর, শুধু নার্সদের উপর পড়ে না, সাধারণ মানুষের উপর পড়ে। তো সাধারণ মানুষ যদি এই ঘটনাগুলো শিকার না হতে চায়, তাহলে তাদেরকেও তো এগিয়ে আসতে হবে।
কলেজে আছি বা আমি হসপিটালে পৌঁছে গেছি, ঠিক আছে, আর চিন্তা করতো না। আমাদেরও কোনোদিনও সেটা মনেই হয়নি। আমিও 5 বছর মেডিকেল কলেজে পড়েছি, তো কোনো দিনও রাত বিরাতে বাইরে ঘুরেছি, রাতে অন ডিউটি তো থেকেইছি, রাতে ডিউটি করতে হতো, ঠিক আছে। তো কোনো দিনও মানে আনসেফ মনে হয়নি। কিন্তু আরজিকরের এই ঘটনায়, ঠিক আছে, যেটা কলেজের একটা ডিপার্টমেন্ট, সেমিনার রুম, মানে এখানে তো বাইরের লোকের অ্যাক্সেস করতে পারা খুবই মানে কঠিন ব্যাপার। সেখানে নিশ্চয়ই এমন কেউ জড়িত আছেন যেটা হচ্ছে যে যাদেরকে ওনারা প্রোটেক্ট করতে চাইছেন, এমনই প্রভাবশালী কেউ। বাইরের লোকের পক্ষে সেখানে গিয়ে অ্যাক্সেস করতে পারা খুবই কঠিন, ঠিক আছে। প্রত্যেক জায়গায় সিকিউরিটি থাকে, হয়তো সেখানে সিসিটিভি সেদিন কী হয়েছিল সেটা জানি না, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যে একটা কলেজ মানে একটা ডিউটির জায়গায় যদি আমার সেফ না থাকে তাহলে আমরা ডিউটি করবো কী করে? এবং এখন অনেকে বলছে যে তাহলে নাইট ডিউটি আমরা করবো না, কিন্তু না, আমরা দয়া চাই না, আমরা সিকিউরিটি চাই। এবার আরজিকরের মতো একটা টারশিয়ারি মেডিকেল কলেজ, সেটা কলকাতার মতো জায়গায় এরকম ঘটনা যদি ঘটতে পারে, সেক্ষেত্রে আমাদের রুরাল ঝিলিমিলি, যেমন আমি তো ঝিলিমিলি পিএসসির মেডিকেল অফিসার, ঝিলিমিলি এত রুরাল যায়, এত পেরিফেরি মানে মার্জিন একটা জায়গায়, সেখানে সিকিউরিটির কথা মানে সেটা আর কিছু বলারই নেই, সেখানে সিকিউরিটি নেই। একটা টারশিয়ারি মেডিকেল কলেজ যদি এরকম হতে পারে, সেখানে পিএইচসি লেভেলের তো সিকিউরিটির কোনো ইয়েই নেই। তো সেটা কতটা মানে আমরা সবসময় কাজ করি এভাবেই, কোনো সিকিউরিটি ছাড়াই, ঠিক আছে। এবার আরজিকর জায়গায় যদি এরকম ঘটতে পারে, এখানে আমাদের এখানে হতেই পারে, না হওয়ার কিছু নয়, ঠিক আছে। তো সেটাই এবার এতদিন ধরে যেটা হতো, ডক্টররা হচ্ছে যে নিজের সিকিউরিটি নিয়ে বলতে খুবই মানে যদি কেউ চায় আমার সিকিউরিটি চাই, বা এটা খুবই বেসিক নিড একটা, ঠিক আছে। একটা প্রপার অনকল রুম নেই মেয়েদের জন্য, লেডি ডক্টরদের জন্য আলাদা অনকল রুম নেই, একটা জায়গাতেই থাকতে হয়, সেটা বেডও নেই। কোনো কোনো জায়গায় এমন আছে যে বেডও নেই, বা থাকতে হয় হচ্ছে পেশেন্টদেরই বেডে ঘুমাতে হয় যেগুলো খালি আছে, বা বেঞ্চে টেঞ্চে ঘুমাতে হয় কোনোভাবে, ঠিক আছে। এবার সেখানে অন ডিউটি থাকেন, সিনিয়র থাকেন, জুনিয়র থাকেন, ওই পালা করে ওইভাবেই বেড ভাগ করে কোনোভাবে ঘুমানো। সেখানে অনকল রুম ছিল না বলেই সেখানে তিনি সেদিনকার সেমিনার রুমে গেছিলেন। তো এবার এইটুকু, এই বেসিক নিডটুকু যখন আমাদের নেই, এবার এগুলো চাইতে গেলেও আগে প্রহসন হতো যে এত দাবি কিসের, বা এই সিকিউরিটি নিয়ে বেসিক নিডগুলো নেই ডক্টরদের আমাদের স্টেটে।